বন্ধুরা, Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি। তো কয়েকদিন ধরে মাদের বাড়িতে আছি আর আজ বিদায় পর্ব। আজকে কিন্তু আমরা সবাই বাড়ি চলে যাব। তো অনেক দিন আছি, মনটা খারাপও লাগছে, বাড়ি যেতে হবে। বাড়ির ওখানে সরস্বতী পুজো আছে, তো তার আগে আজকে বাড়িতে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু আছে। সবাই খুব আনন্দেই ছিলাম কয়েকদিন, আজও আনন্দেই আছি, কিন্তু বাড়ি চলে যাব, মনটা খারাপ লাগছে। যাই হোক, যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আর বাড়ি মেয়েদের জীবনে কিন্তু প্রতিটা মেয়েদের জীবনে এরকমই কষ্ট আসে, কারণ বাপের বাড়ি আসলে আত্মীয়র মতো বা কুটুম্বর মতো, যে দুদিন আসলাম আবার চলে যেতে হবে। আগের জীবনটা ছিল যে এ আমি কুড়িটা বছর এখানে ছিলাম, তখন মনে হয়নি কুটুম বাড়ি গেলে আবার বাড়ি আসতাম। এখন বাপের বাড়িটা, তখন আমার নিজের মনে হতো যে বাপের বাড়িটা, এখন বাপের বাড়ি এলে মনে হয় নিজেকে মনে, তাও যাই হোক, আমি বাপের বাড়ি এসেছি, আবার চলে যাব।
এই যে ভাইটা, এটা হচ্ছে আমার ছোট শালার শালা। ইনি ভাগনার গালে ভাত দিতে চলে এসেছিলো। তা আজকে আমরা চলে যাব ভাই বলছে, তাই ভাইকে আবার একটু দিলাম। ভাইটা সবই ভালো, একটুখানি কথা বলতে পারে না।
মাদের গাছে আমড়া হয়েছে দেখুন। এগুলো অ্যাকচুয়ালি বিলুতি আমড়া নয়, এগুলো হচ্ছে টক আমড়া যেগুলো বলে, দেশি টক আমড়া। আমার গলাটা বেশ ধরে গেছে, দু একদিন পুকুরে স্নান করেছি, অনেক আমড়া হয়েছে। এই আমড়াগুলো এখন পেকে পেকে নিচে একটা দুটো করে পড়ে, যেহেতু গাছ তো অনেকটাই লম্বা। আবার দুপুরের খাওয়ার জন্য রান্না বান্না হচ্ছে।
ভাত হয়ে গেছে তো?
আর রিমির বাবা এখন
তুই কোন দিন আমার বাড়ি খাই তা বড় বড় মনে হয় এ বিষে বাড়ি
ভাত, এটা দুপুরের খাওয়ার জন্য। রিমির বাবা ভাত রান্না করে দিয়ে চলে গেছে। এখন আজকে যেহেতু সেই জন্য আজকে ভাত ভাত রান্না, রিমির বাবা ভাত রান্না করে দিয়ে গেছে। ডাল হয়ে গেছে, ডাল আর ভাত করে দিয়ে গেছে।
হুম।
আমি এই বাঁধাকপি চচ্চড়িটা করছি, এরপরে আলু ভাজা আছে, তো চাটনি আছে, একে একে সব হবে। আর আজকে খাওয়া দাওয়ার পরে কিন্তু বাড়ি চলে যাওয়া হবে।
তোমার দেখতে থাকো।
এই যে এখনো চলছে রান্না। এই যে বৌদির কালকে হঠাৎ শরীরটা খারাপ হয়ে গেছে, বৌদি এসছে। আবার আমরা দেখতে গেছিলাম সকালবেলা, ডাক্তার দেখিয়ে ফিরে এসছে।
কি বাঁধাকপি শেষ করে ফেললে?
হ্যাঁ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
বাবা, বাঁধাকপি পুরো টোপর বানিয়ে দিয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। এর উপরে একটু মশলা ছড়িয়ে দেবো। আগে উপরে একটু মশলা ছড়িয়ে দেবো, আগের দিন ভেজে রাখা হয়েছিল সেই মশলা দেওয়া হবে। বাঁধাকপি চচ্চড়ি হয়ে গেছে, এবারে আলু ভাজা বসাবো। কয়েকটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে
কে দোল দোল কর, দোল দোল করো দেখি, দোল দোল দুলুনি করো।
এই যে আলু দিয়ে দেবো এবারে। এখানে আলু ভাজা চলছে, প্রায় হয়ে এসছে। হয়ে গেছে আলু ভাজা। এখন টেবিল পাতা হচ্ছে, সবাই ভাত খাওয়া হবে একসাথে। হুম, আজকে নিরামিষ, জামাই বোনরা এসছে, আবার ওদিকে মাছ ধরা হচ্ছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি মাছ ধরার ভিডিও।
আজকে নিরামিষটা পুরো একদম চটকে দিয়েছি। দেখা যাক আমরাই খাবো, জামাই কটাই শুধু মনে হয় হয়তো আমিষ খাবে, তাই তো? যদি মাছ না তুলতে পেরেছো, একটা মটি মাছ, এই এটা বড় ভাই একটা মাছ পড়েছে,
হাসি দেখ না, আমার ছেলের শুধু এরম বলবি, এই বাবু সোজা, বাবু সোজা, সোজা।
এই যে এই মাটি মাছ পড়ে সবাই, কত মাটি মাছ পড়ে
ও তো মটি মাছ পড়েছে তো।
এই তো তেলাপিয়া, তেলাপিয়া, এই তেলাপিয়াটা দরকার।
মাটি মাছ।
জেটের পুকুরে আর সব মাছ শেষ, তোর কিছু করার নেই।
হ্যাঁ তুই বার হয়।
বড় তেলাপিয়া, মডি মাছগুলো না, মডি মাছ খাইনি।
জেঠিমা ভাবটা কেন যে ডাকে কেন?
যেটা কেন ডেকেছে জানি না। বার করো।
না না না, ছাড়া তো পেয়েছি।
ওই যা, ওই শ্যামদা যেটা কি করতে দেখ।
তখন আমার পুকুরে মা এনে বড়
তোর মাছ আসবে।
কই বাবা, কই
এই না এটা তো কাদা লেগেছে তো, কাদা লাগে তো, কাদার মানুষ কাদা যাবে, মাটির মানুষ মাটি।
বাবু কই? মা ভালো কথা বলেছে। না কি এটা তো একটু আগে।
দাও কি মাছ ওটা, রুই মাছ না গ্লাস কাপ দেখো।
এটা কি মাছ তুমি দেখো যেটা,
গ্লাস কাপ,
ছোট মাছ নিও না, ছোট মাছ সব ছেড়ে দাও।
হ্যাঁ মেয়ে তার ডবল বদমাশ হয়ে গেছে, বলতে নেই, বলতে নেই না।
এগুলো হচ্ছে কি কড়াই।
ওটা এ হবে না।
ঠান্ডা কালা
বাচ্চাগুলোকে খেতে দিয়েছি, আর ওদিকে জামাইবাবুরা সব এসছে তো, লিপিকা জামাইবাবুরা এসছে, ভাই রিমির বাবা সবাই আছে। আবার একটু মাছ ধরছে। সবাই নিরামিষ খাবে, কিন্তু ছেলেগুলো আমিষ খাবে। ও
মাছগুলো ধরেছে, আমি অবাক, আমি এতক্ষণ এখানে ছিলাম না।
ঠিক আছে,
ও মাই গড, দারুণ মাছ।
ছিঁচে নিতে হবে, তোমাদের মাছ থাকবে না।
এই মাছগুলো না কই মাছ নাকি সেই ইয়ে মাছ বলে যেগুলো ওই হাইব্রিড কই মাছ?
না না দিশি পুরো।
হ্যাঁ না,
না না, এগুলো দেশি কই।
কোথা হাই কি বলে বলো তো?
শুধু দিদি দেখো কোথায় ছিল বলো তো মাছগুলো?
হ্যাঁ
হ্যাঁ
এগুলো হাইব্রিড না, দেশি, দেশি মাছ।
দিশি পুরো, এগুলো পুরানো। এখন যদি বসে থাকতো এখন অন্তত কুড়ি তিরিশটা পেত।
তুই কোথায় বসে বসে ধরেছিস এগুলো?
জল যতক্ষণ গরম ছিল ততক্ষণ হয়নি।
ওই তো ওই গাছের গোড়া।
হ্যাঁ এটাও একটা বোঝার বিষয়।
হ্যাঁ দূরে যা, আমি আমার মুখটা কে তুলবে?
এটা যাবো, এটা যাবো।
প্রথমে বড় জেঠুর পুকুরে মাছ ধরে এসছে, সেখান থেকে সাদা মাছ দুটো ধরেছে, বেশি ধরতে পারেনি। আর এই পুকুরে অনেকক্ষণ জাল ফেলেছে, মাছও ধরতে পারেনি। কিন্তু আমি গেছিলাম রিমিদের খাওয়াতে, মানে ভাত দিতে গেছিলাম, এসে দেখছি মাছ ধরেছে। আপনাদের সঙ্গে শেয়ার করি, শুধু কই মাছগুলো দেখুন।
আছে এগুলো কিন্তু, এগুলো কিন্তু সবই দেশি কই, তাই তো ভাই?
ধরার নেশাটাই আলাদা,
মাছটা দেখো শুধু, এইটা এটা।
মাছ ধরার নেশাই। আর ওটা বলছি না, যে কটা হয় ওই মাছের সাইজ আলাদা।
কেন তো এ দেখো, হ্যাঁ এটা ঠিক।
এই দেখুন
এই দুটো হেভি বড়, এ মানে দেড়শো করে, এক দেড়শো করে হবে।
হ্যাঁ হ্যাঁ
ও মামি মামি মামা ডাকছে। ভাত হবে কত বেলা হয়ে যাচ্ছে, কি দুশো হতে পারে।
বলো তো,
এই দেখি দেবো, দেখি তুলেছো, ফটো তুলেছো? ভালো মাছ, ভালো ভালো বড় বড় কই মাছ হয়েছে কিন্তু।
বড় বড় মাছ। আমি ভাবলাম ওগুলো ওই দেশি মাছ না, এই আর একটা কি বেশ হাইব্রিড বলে না?
দেশি কই? আমাদের পুকুরে শুধু কি জিনিস ছিল
হুম, কেন দাদা যখন ধরে অনেক করে ধরে, কিন্তু সেগুলো ছোট সাইজ থাকে।
কিন্তু মাঝে মধ্যে কিন্তু জালে একটা দুটো বড় পড়ে, বলো? জালে পড়ে, বেশি পড়ে না, একটা করেই পড়ে।
আরে কড়া বসাও না।
কে বলেছে?
পুকুরে মাছ মাছ ধরে নিয়ে এসছে, এখন এগুলো ভাজা হবে আবার।
হ্যাঁ তেল হয়েছে না দিতে হবে?
হ্যাঁ হয়ে গেছে।
তাহলে এই লাগবে।
এবারে রিমির বাবা মাছগুলো ভাজবে। এতক্ষণ রান্না আমি করছিলাম।
দোল দো পাতল দো
হ্যাঁ পড়ে যাবে, তুমি তুই পড়ে যাবে, পড়ে যাবে।
দোল দো নে নাড়া খা
চুপ করে আছে, ওর আবার কি মজা লাগছে দেখো, হাসছে।
এনো দোল দোল নে নাড়া খা দোল দোল দোতাক।
মাছগুলো আমি সব ভেজে নিয়েছি,
তখন ও পকেটে ওখানে চলে আসে।
মটি মাছও ভাজা হয়ে গেছে। এবারে সবাই মিলে খেতে যাওয়া হবে।
বাই
চুপ।
হ্যাঁ।
খাবি নি? কি দিয়ে খাবে বাবু? ডাল।
তুমি এখন ভাতটা খেয়ে নাও, রাত্রে আইটেম।
কই সার্থক বাবা কই?
ফোন দেখা হবে। আয় ওগুলো ওর কাজেগুলো উনি
টুকু টুকু বাড়ি যাচ্ছি, যাবে আমাদের বাড়িতে।
ছাদের উপরে কার কাপড়? তোর কাপড়?
কাঁদুনি, কাঁদছো কেন?
এটা কার?
কাঁদুনি, বাড়ি যায়, আমাদের বাড়ি যাবে আবার।
তোরা থেকে কাপড় গেছিলাম
বলছে চলে যাচ্ছি, যাবে।
আর দেখি কি দেখি হবে।
হ্যাঁ আসি।
হ্যাঁ যাবো বাবা, যাবো যাবো করতে করতে
ওই।
হ্যাঁ
তুমি ধরেছিলে?
তুমি ঘরে যাও, ঘরে ঘরে গিয়ে বসো। বাড়ি কে থাকবে? বাড়িতে থাকবে, তুমি থাকো না বসে।
বাবা রাস্তা।
জেঠিমা
ও ওই শাড়িটা কার থেকে জানি?
কই কোথায়?
ভিডিও করছে বলে বেলগুলো বেশি দিচ্ছে মনে হচ্ছে।
ক্যানিং যাবে? চলো এই অটো।
ক্যানিং ঢুকবো।
এসো।
ক্যানিং ক্যানিং কাল পূজা বুঝতে পারছো না, শাড়ি মাড়ি কিনতে হবে। মালদা বন্ধ এদিক ছড়িয়ে পড়ল। লাইন তো ভালো বন্ধ করছে, খালি বন্ধ হলো।
লোকে হেনস্থ হচ্ছে প্রচন্ড। একদিন একদিন পর হবে।
হয়ে আছে।
একেবারে ওখানে বারো দিকে দেখছে।
মাকে।